হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। তো বন্ধুরা চলো আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটা হচ্ছে NO CONTACT। যারা নো কন্ট্যাক্টে রয়েছো তারাও দেখতে পারো, যারা লেস কন্ট্যাক্টে রয়েছো তারাও কিন্তু দেখতে পারো এই রিডিংটা। তো মানে এটাই যে কমিউনিকেশন গ্যাপ, যে সমস্ত রিলেশনশিপে কমিউনিকেশন গ্যাপ রয়েছে তারাই কিন্তু এই রিডিংটা দেখতে পারে। হ্যাঁ, এই রিডিংটা তাদের জন্য। তো চলো বন্ধুরা আমি শুরু করছি যে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনের ভবিষ্যৎ কি হতে পারে, এখানে কি রিইউনিয়ন হবে বা রিকনসিলেশন হবে, কল মেসেজ কি হবে। আমি প্রথমে দেখে নেব যে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তোমরা দুজনে কি ভাবছো, দুজন দুজনকে নিয়ে কি এনার্জিতে রয়েছো। নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট যাই বলো, নো কন্ট্যাক্ট বা less contact, no contact less contact. আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কি ভাবছে, আমার ভিউয়ার্সরা মনের মানুষকে নিয়ে কোন এনার্জিতে আছে। No contact less contact, আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কোন এনার্জিতে আছে, আর আমার ভিউয়ার্সের মনের মানুষ কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সের মনের মানুষ কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সের মনের মানুষ নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে। Thank you, thank you universe. কোন এনার্জিতে আছে? এখানে তিনটে কার্ড চলে এসছে, আমি এখানেও তাহলে একটা কার্ড নিয়ে নেব। আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে, নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে মনের মানুষকে নিয়ে আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে। চলো, okay, three of swords, connecting energy. আচ্ছা, এখানে থার্ড পার্টি situation থাকতে পারে, যে থার্ড পার্টির কারণেই কোনো রকম থার্ড পার্টি, মানে এখানে আঘাত হয়েছে, কথার দ্বারায় আঘাত হতে পারে, যে এমন কিছু কথা এখানে তোমরা কেউ কাউকে তো বলেছো যেখান থেকে মারাত্মক লেভেলের, এটা কিন্তু থ্রি অফ সোর্স মানে মারাত্মক, ও গড, তার নিচেই টেন অফ সোর্স।
এখানে কেউ তো কাউকে বলে না বিশ্বাসঘাতকতা, মানে থার্ড পার্টি situation এসে যাওয়া, হঠাৎ করে কারোর সম্পর্কে কেউ কিছু জানতে পেরেছে তাই NO CONTACT হয়ে গেছে বা দূরত্ব এসে গেছে, কেউ কারোর সাথে হয়তো চিটিং করেছে, বিশ্বাসঘাতকতা, বা কেউ কাউকে এত বেশ এমন কিছু বলেছে যার জন্য হার্ট হয়েছে বলে এখানে দূরত্ব, কমিউনিকেশন গ্যাপ এসে গেছে। কিছু তো হয়েছে যার জন্য এই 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 সম্পর্কটা এইরকম NO CONTACT বা LESS CONTACT হয়ে গেছে। দূরত্বটা অ্যাটলিস্ট এসেই গেছে, সেটা বটম অফ the deck দেখেই বুঝতে পারছি। তো চলো, ও মাই গড, এখানে চারটে আমি দেখ ভেবেছিলাম এখানে ঠিক আছে, তোমার মনের মানুষের হয়তো একটু বেশি কিছু ভাবছে তোমাকে নিয়ে। তো তোমরা কি ভাবছো, তোমরা কোন এনার্জিতে আছো? খুব রেগে আছো তোমরা, বাবা, কুইন অফ সোর্ডস, খুব রেগে আছো এবং ডেফিনেটলি এখানে টু অফ ওয়ান্সকে ডিনোট করছে, এটা থার্ড পার্টি situation. তোমরা খুব রেগে রয়েছো। আদার শোনো, এখানে দুটো সিনারিও। একটা হতে পারে যে তোমরা খুব রেগে আছো, কেন কি তোমাদের সাথে ওই বললাম যেটা এমন কিছু হয়েছে যার জন্য তোমরা রেগে আছো বা তোমাদের খারাপ লেগেছে এবং তোমরা ক্লিয়ার বলে দিয়েছো, তোমরা ক্লিয়ার কিছু একটা জানিয়ে দিয়েছো কাউকে যে দেখো আমাকে এই সলিড অফারটা দিতে হবে, নয়তো আমি এই সম্পর্কে থাকতে পারবো না, আমাকে ক্ল্যারিটি দিতে হবে বা আমাকে কমিটমেন্ট দিতে হবে, নয়তো আমি এই সম্পর্কে থাকতে পারবো না। হয়তো ক্লিয়ার কেউ জানিয়ে দিয়েছো, এখানে পরিষ্কার জানিয়ে দেওয়ার ব্যাপার, এটা একটা হতে পারে। এবং তোমরা ওয়েট করে আছো যে তোমার মানুষটি কি পদক্ষেপ নেয়, মানে তুমি কিন্তু পদক্ষেপ নিচ্ছ না, তুমি ওয়েট করে আছো উইথ টু অফ ওয়ান্স, তুমি ওয়েট করে আছো যে তুমি যাকে জানিয়ে দিয়েছো তোমার মানুষটিকে, সে কতদিনে তোমাকে এই এস অফ পেন্টিকলস অর্থাৎ একটা কমিটমেন্ট, একটা সলিড কিছু কমিটমেন্ট তোমাকে দেয়, তার জন্য তুমি ওয়েট করছো যে সে এসে তোমার রাগটা ভাঙাক, মানটা ভাঙাক। এটা একটা হতে পারে সিনারিও। আরেকটা সিনারিও হতে পারে যে তুমি তোমার জীবনে দুটো কোনো মানুষ রয়েছে, যার মধ্যে কোনো একটি মানুষকে হয়তো এই মানুষটিকে নিয়ে এনার্জি এসছে, তো এই মানুষটিকে তুমি চুজ করে নিয়েছো, এই মানুষটিকে তুমি চুজ করে নিয়েছো কিন্তু, এবং তাকে তুমি কমিটমেন্ট দিতে চাও, তাকে তুমি ক্ল্যারিটি দিতে চাও, ক্লিয়ার কমিউনিকেশন করতে চাও, কিন্তু তুমি কনফিউজড যে কি করে সেটা করবে। এটাও কারোর কারোর ক্ষেত্রে এই সিনারিও হতে পারে, খুব কম সংখ্যক হলেও এটা কেউ রয়েছে। হ্যাঁ, কেউ তো কাউকে কমিটমেন্ট দি তুমি কাউকে কমিটমেন্ট দিতে চাইছো, বাট তুমি ভয়ও পাচ্ছ, সেই মানুষটির সাথে কমিউনিকেট করতে ভয় পাও, যে মানুষটিকে তুমি মানে কমিটমেন্ট দিতে চাও সেই মানুষটির সাথে কমিউনিকেট করতেও তুমি হয়তো ভয় পাও, তুমি ক্লিয়ার কমিউনিকেট করতে চাও তার সাথে, because তুমি তাকে চুজ করে নিয়েছো, বাট ওই কনফিউজড। এটা একটা সিনারিও। এবার আমি দেখব যে তোমার মনের মানুষটি এই NO CONTACT বা LESS CONTACT situation তোমাকে নিয়ে কোন এনার্জিতে রয়েছে।
আচ্ছা, তোমার মনের মানুষও কিন্তু যথেষ্ট কনফিউজড, তার জীবনেও অপশান থাকার সম্ভাবনা আছে, বাট আমি এখানে অপশানের থেকেও বড় কথা আমি দেখছি যে সে তার জীবন যুদ্ধে বা এই যেহেতু এই সম্পর্কর ক্ষেত্রে এই সম্পর্কর ক্ষেত্রে যেহেতু দেখতে পাচ্ছি যে তার এনার্জি নাইন অফ ওয়ান্স, অর্থাৎ সে কখনোই এখান থেকে মুভ অন করেনি। নাইন অফ ওয়ান্স বোঝায় যে গিভ আপ না করা, মানে যে এই সম্পর্কে সে কিন্তু টিকে রয়েছে, এখনও পর্যন্ত এই সম্পর্কে সে টিকে রয়েছে। হয়তো এই এই সম্পর্কের জন্য সে অনেক সংঘর্ষের মুখোমুখি হয়েছে, অনেক কিছু ফেস করেছে, বা এই সম্পর্কে প্রচুর স্ট্রাগল রয়েছে, সেটা সে জানে। এই সিনারিও হতে পারে যে সে জানে যে এই সম্পর্কে প্রচুর অবস্ট্যাকলস রয়েছে, খুব ক্রিটিক্যাল একটা রিলেশনশিপ, বাট তথাপি সে গিভ আপ করেননি। আমি দেখতে পাচ্ছি তোমার মানুষটি গিভ আপ করেননি, সে কনফিউজড, সে এই সম্পর্কে সে চায় তুমি ক্ল্যারিটি দাও বা সে তোমাকে ক্ল্যারিটি দিক, কিছু তো হতে পারে। এটা এটা দুটো এনার্জি হতে পারে। তুমি কাউকে ক্ল্যারিটি হয় মানে তোমার মানুষটি হয়তো তোমাকে ক্ল্যারিটি দিতে চাইছে, বা তোমার থেকে সে ক্ল্যারিটি চাইছে যে তুমি তাকে ক্ল্যারিটি দাও, সেটা সে চাইছে। বাট এটা এটা যে তোমার মানুষটি গিভ আপ করেনি, এই সম্পর্ক থেকে সরে যায়নি, বাট সে ভীষণ কনফিউজড। তার সামনে হয়তো অনেক অপশান রয়েছে, তোমার মানুষটির সামনে অনেক অপশান রয়েছে, কিন্তু সে কনফিউজড কেন কি সে এই রিলেশনটা থেকে কিন্তু বেরিয়ে যায়নি। এই রিলেশনটা অর্থাৎ তোমরা তার জীবনের আনন্দ, খুশি, হ্যাঁ, অনাবিল আনন্দ, তোমরা তার জীবনের আলো সে মনে করে তোমরা, সেই জন্য তার জীবনে অপশান থাকলেও সে গিভ আপ করেনি, তোমার তোমাকে ছেড়ে সে যায়নি। মানে NO CONTACT হতে পারে, দূরত্ব এসে গেছে, LESS CONTACT, বাট সে কিন্তু রয়েছে এবং সে চায় ইকুয়াল গিভ অ্যান্ড টেক। এই সম্পর্কে সে কি চায়? এই সম্পর্কে সে ব্যালেন্স চায়, যে সেও দেবে তুমিও দেবে। সে এটাই চাইছে যে তুমিও দাও তাকে আর সেও তোমাকে দিক, একটা ইকুয়াল, একটা ব্যালেন্সিং সম্পর্ক সে কিন্তু চাইছে। তো তোমরা একে অপরের প্রতি এরমই একটা জায়গায় কিন্তু এই NO CONTACT বা LESS CONTACT যাই বলো, তোমরা এরকমই একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছো। হ্যাঁ, এরকমই একটা জায়গায় দুজনের দু তরফ থেকেই দাঁড়িয়ে রয়েছো এবং হার্ট ব্রেকিং মারাত্মক লেভেলের আমি দেখতে পাচ্ছি। কেউ তো কাউকে মারাত্মক লেভেলের হার্ট করেছো, হ্যাঁ, অত্যন্ত যন্ত্রণা যাকে বলে। হ্যাঁ, চলো এরকম একটা সিচুয়েশানে, তো এই NO CONTACT সিচুয়েশানে আমি একটু দেখে নেব যে তোমার মানুষটি তোমাকে নিয়ে কি কি ভাবছে এবং তুমি তোমার মানুষটিকে নিয়ে কি কি ভাবছো।
আমি তো এনার্জি চেক করলাম, এবার দেখবো যে তুমি তোমার মানুষটিকে নিয়ে কি ভাবছো, তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে। No contact, less contact. আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কি ভাবছে? No contact, less contact. আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কি ভাবছে? আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কি ভাবছে? আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কি ভাবছে? No contact, less contact. আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কি ভাবছে? আমার ভিউয়ার্সরা আমার ভিউয়ার্সরা তার মনের মানুষকে নিয়ে কি ভাবছে? কি ভাবছে? আচ্ছা, আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাদের নিয়ে কি ভাবছে? মনের মানুষ কি ভাবছে? তার পার্সন তাকে নিয়ে কি ভাবছে? তার পার্সন তাকে নিয়ে কি ভাবছে? Thank you. তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে? Thank you universe, thank you, thank you universe, thank you angel, thank you. ভিউয়ার্সদের person কি ভাবছে? ওকে, এখানে চারটে, কি অদ্ভুত দেখো, আগের বারেও আমি তোমাদের ক্ষেত্রে তিনটে, ওর ক্ষেত্রে চারটে এসেছিল। এখানেও আমি ভেবেছিলাম এখানে তিনটে নেব, এখানে তোমাদের ক্ষেত্রে তিনটে, ওর ক্ষেত্রে চারটে চলে এসছে। ও বোধহয় একটু বেশি বেশি ভাবছে, মানে তোমার যে পার্সন। আচ্ছা, প্রিটেন্ডিং, এখানে কেউ তো কাউকে প্রিটেন্ড করছে, মানে নিজের স্বরূপ দেখাচ্ছে না, হয়তো সামনে দেখাচ্ছে আমার কিচ্ছু এসে যাচ্ছে না, আমি ঠিক আছি, আমি পারফেক্ট আছি, হ্যাঁ, কিন্তু সেটা প্রিটেন্ড করছে, কেউ তো করছে, হয় তুমি তার কাছে করছো, নয় সে তোমার কাছে করছে। যদি দেখে মনে হচ্ছে ভীষণ হ্যাপি আছে তোমার মানুষটি, এরকম যদি তোমার মনে হচ্ছে যে সে তো দারুণ রয়েছে, মারাত্মক লেভেলের হ্যাপি রয়েছে, কত ফটো পোস্ট করছে, স্ট্যাটাস দিচ্ছে, ঘুরতে যাচ্ছে, তো বেশ আছে সে, কিন্তু এখানে কিন্তু প্রিটেন্ডিং, সে কিন্তু শো করছে, অ্যাকচুয়াল ঘটনা কিন্তু সেটা নয়, অ্যাকচুয়াল ঘটনা সেটা নয়। আর হতে পারে এটা তোমরাও করছো, তোমরাও করছো হতে পারে, বা সেই মানুষটাও হতে পারে। তো চলো দেখে নিই যে তুমি তাকে নিয়ে কি ভাবছো, কি এসছে। Cloudy judgement, elusive, dishonesty, tricky, trickery, confessions. Oh God. আচ্ছা, এখানে কারোর কারোর ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে নয়, আমি যেটা প্রথম আমার এসছে চ্যানেল আমি সেটাই বলবো, কেউ তো তুমি কারোর সাথে ট্রিকি বিহেভ করেছো, তুমি কাউকে আঘাত দিয়েছো, কারোর কারোর ক্ষেত্রে, কারোর কারোর ক্ষেত্রে তুমি তোমার মনে হয় যে হ্যাঁ আমি কিন্তু অনেস্টি দেখাতে পারিনি, ডিসঅনেস্টি হয়ে গেছে কোনো কোনো ক্ষেত্রে, কারোর কারোর ক্ষেত্রে।
এবং তুমি কনফেস করতে চাও, কনফেশনস, তুমি সেই মানুষটির কাছে কনফেস করতে চাও যে হ্যাঁ, আমি তোমার সাথে অনেস্ট থাকতে পারিনি, এইগুলো করেছি বা ট্রিকি করেছি, বা আমি যেটা করেছি আমি জেনে বুঝেই করেছিলাম, আমি যখন তোমার সাথে খারাপ বিহেভটা করেছিলাম বা যা কিছুই করেছিলাম তখন কিন্তু আমি বুঝেই করেছিলাম, না বুঝে নয়। তাহলে সেটাকে কি বোঝায়? সেটাকে ট্রিকি বোঝায়, ডিসঅনেস্টিক। কেউ এখানে ডিসঅনেস্ট হয়েছিল কোনো সম্পর্ক, এই সম্পর্কের ক্ষেত্রে, এটা একটা সিনারিও। হ্যাঁ, সেই জন্য তুমি কনফেস করতে চাও তোমার মানুষটির কাছে। আরেকটা সিনারিও হতে পারে যে তুমি তুমি তোমার মানুষটিকে নিয়ে ভাবছো যে তোমার মানুষটি তোমার সাথে এটা করেছে, তোমার মানুষটি তোমার সাথে সৎ থাকতে পারেনি, সে তোমার সাথে ট্রিকি বিহেভিয়ার করেছে, তোমাকে অন অফ সিচুয়েশনে রেখেছে, তোমার কাছে গোপন করেছে, তোমাকে লুকিয়েছে, ঠকিয়েছে, থার্ড পার্টিকে দিয়ে তোমাকে যন্ত্রণা দিয়েছে, এগুলো সে করেছে, তোমার মানুষটি এগুলো করেছে, এটা তুমি ভাবছো তাকে নিয়ে, এবং তুমি চাইছো যে সে তোমার কাছে কনফেস করুক, তোমার দিকে একটা জাজমেন্ট আসুক, ইউনিভার্সের তরফ থেকে একটা জাজমেন্ট আসুক, এবং সেই মানুষটি তোমার কাছে এসে কনফেস করুক যে সে এই ভুলগুলো করেছে। তুমি চাইছো সে কনফেস করুক। আর যদি এটা তুমি করে থাকো তার সাথে, তাহলে তুমি এটা চাইছো, তুমি কনফেস করতে চাইছো একদম, এবং তুমি তাকে জাজমেন্ট দিতে চাও। যদি এটা তুমি করে থাকো তাহলে তুমি তাকে জাজমেন্ট দিতে চাও। ওকে, চলো এবার দেখবো তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবে। ও মাই গড, তোমার মানুষটি তোমাকে তার ডিভাইন কাউন্ট, ডিভাইন মাস্কুলাইন ভাবে। তোমার মানুষটি হতে পারে তোমরা কোনো পুরুষ দেখছো, যদি তোমরা কোনো পুরুষ এই ভিডিওটা দেখছো তোমার মানুষটির জন্য, সে তোমাকে ভাবে তুমি তার কাউন্টার পার্ট, ডিভাইন মাস্কুলাইন, তোমাকেই সে তার হাজবেন্ড মনে করে। ওকে, হতে পারে যে তুমি মানে তার সাথে তুমি বিবাহিত নও, হতে পারে তুমি অন্য কোথাও বিবাহিত, সেটাও হতে পারে, সেই ভাইবসও আছে। বাট এখানে তোমার মানুষটি কিন্তু তোমাকেই তার হাজবেন্ড বা এখানে ওয়াইফ আমি বলবো, যদি যদি মহিলা দেখছো তাহলে সে তোমাকেই তার কাউন্টার পার্ট, তোমাকেই তার আদার হাফ বা ওই শিব শক্তি মানে ডিভাইন মাস্কুলাইন মনে করছে তোমাকেই। হ্যাঁ, যে তোমাদের মধ্যে একটা ডেস্টাইন্ড সম্পর্ক রয়েছে। আচ্ছা, তোমার মানুষটি তোমার সাথে চলতে চায়, লং টার্মে থাকতে চায়, তোমার পাশে পাশে সে হাঁটতে চায়, একসাথে সে পথ চলতে চায় তোমার সাথে সাথে, তোমার মানুষটি। হ্যাঁ, আচ্ছা, হয়তো তোমার মানুষটি এখানে কোথাও ক্লোজার করে ক্লোজার দিয়ে দিয়েছে, কেন কি এখানে হয়তো বললাম না যে এই সম্পর্কটা খুব ক্রিটিক্যাল, বা তুমি তুমি এই সম্পর্কটাকে কোথাও ক্লোজার দিয়ে দিয়েছো, এবং এটা সেটা নিয়েও কিন্তু সে মানে সে ভাবে যে সম্পর্কটা কোথাও একটা মানে শেষ হয়ে গেছে, এখানে শেষ থেকে সে শুরু করতে চায়। এখানে যদি সম্পর্কটা শেষ হয়ে গিয়ে থাকে তাহলে সে শেষ থেকে শুরু করতে চায় এবং সে তোমার সাথে ইন্টিমেসি চায়। দেখো ইন্টিমেসির একটা ভাইবস এসছে, কার্ডও এসছে। সে চায় তোমার সাথে কিছু অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে, তোমাকে পাশে পেতে চায়, কাছে পেতে চায় ডেফিনেটলি তোমার মানুষটি। ওকে, তো এই তোমরা একে অপরকে নিয়ে কি ভাবছো না, তোমরা এইরকম ধরনেরই কিছু চিন্তাভাবনা করছো। তোমার মানুষটি তোমাকে নিয়ে দেখলাম বেশি ইমোশনাল, তুমিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, থার্ড পার্টি আমি যেটা বলছি, থার্ড পার্টি কিন্তু পরিবারও হতে পারে। থার্ড পার্টি যে সবসময় কোনো পার্সন মানে কোনো পার্টিকুলার লাভিং পার্সন হতে হবে, থার্ড পার্টি পরিবার হতে পারে, থার্ড পার্টি কর্ম হতে পারে, থার্ড পার্টি অর্থ হতে পারে, মানে অনেক কি থার্ড মানে যেটাই তোমাদের দুজনের মাঝখানে, তোমাদের মিলিত হওয়ার মাঝখানে যেটা অবস্টাকলস, সেটাকেই বলে থার্ড পার্টি। ওকে বন্ধুরা, তো চলো আমি এবার দেখে নেবো তাহলে এই সম্পর্কে, এই নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট যাই বলো, এই সম্পর্কের আগামীতে তাহলে কি হতে পারে? নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট, এই সম্পর্কের আগামীতে তাহলে কি হতে পারে, আগামীতে কি হতে চলেছে, আগামীতে কি হতে চলেছে এই সম্পর্কে? লাস্টে আমি আজকে দেখব যে তোমার কি করা উচিত, আমি অ্যাঞ্জেল গাইডেন্স নেব। তার আগে দেখব যে এই নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট যাই থাকুক তোমাদের মধ্যে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে। Thank you universe, thank you angel. এই সম্পর্কের ভবিষ্যৎ, একটা কার্ড পপ আপ হয়ে এসছে, ওটা আমি নিয়ে নেব, the emperor. ওকে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে। আচ্ছা, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে? Thank you universe, thank you angel, thank you universe, thank you angel, universe, thank you angel. এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ। Okay okay, ten of cups, strength, the emperor, eight of cups, king of swords, king of cups. Oh my god, তিনটে king, emperor, king of swords, king of cups.
আচ্ছা, আমার মনে হচ্ছে এখানে যে মাস্কুলাইন আছে, যদি তুমি মাস্কুলাইন হও, মানে তুমি যদি পুরুষ হও এই ভিডিওটা দেখছো, তাহলে তুমি অ্যাকশান নিচ্ছ। আর যদি তোমার মানুষটি পুরুষ হয়ে থাকেন, তিনি অ্যাকশান নেবেন ভবিষ্যতে এবং এই সম্পর্কে তিনি স্টেবিলিটি দেবেন। Oh my God, ten of six of cups, bottom of the deck six of cups, missing energy, five of cups, regret. কেউ তো এখানে রিগ্রেট করছে নিজের বিহেভিয়ারের জন্য, নিজের মানে যা করেছে সেই কর্মের জন্য রিগ্রেট করছে কেউ। Please clarify eight of cups, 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 eight of cups, King of Wands, Two of Cups. এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের একটা ডেফিনেটলি ভবিষ্যৎ আছে এবং এই সম্পর্কের ভবিষ্যৎ যাতে হয় তার জন্য কিন্তু এখানে যে চলে গিয়েছিল সেই ফিরবে। দেখো এইট অফ কাপস মানে ছেড়ে চলে যাওয়া, এবং সেটাকে ক্ল্যারিফাই করেছে কিং অফ ওয়ান্ডস, অর্থাৎ অ্যাক্টিভ হওয়া, আবার প্যাশনেট হয়ে যাওয়া। মানে যে সম্পর্কটায় আর কিচ্ছু ছিল না, সে মানে আর প্যাশনেট ফিল করতো না, তোমার মনে হতো যে সে আর প্যাশনেট ফিল করছে না, সে তোমার প্রতি আকর্ষিত নয়, সে তোমাকে নিয়ে কোনো অ্যাকশান নেয় না, এই এইরকম যদি তোমার ফিল হচ্ছিল বা এরকমই ঘটছিল, তাহলে সেখান থেকে সে আবার একটা প্যাশনেট অ্যাকশন কিন্তু তোমার দিকে আসছে বন্ধুরা। হ্যাঁ, কেউ তো এখানে অ্যাক্টিভ হচ্ছে, কারোর মানে অ্যাকচুয়ালি দেখো মাস্কুলাইন যে এনার্জি, সেই এনার্জি কিন্তু অ্যাকশন নেয়, আর ফেমিনাইন যারা তারা কিন্তু স্থির থাকে। মানে এনার্জির কথা বলছি আমি কিন্তু, মানে তোমার পার্সন মহিলা বা পুরুষ যাই হন, সেটা যাই হন, তার যে মাস্কুলাইন যে এনার্জি, হ্যাঁ দুটো এনার্জি আমাদের মধ্যে থাকে, সেই এনার্জিটা অ্যাক্টিভ হচ্ছে। বা এটা হতে পারে তোমাদের মধ্যেও, যে তোমাদের মধ্যেও হতে পারে যে ফেমিনাইন এবং মাস্কুলাইন যে আছে তার মধ্যে মাস্কুলাইন যে এনার্জি সেটা অ্যাক্টিভ হচ্ছে। কেন? কেন এটা যৌথ এনার্জি, মিলিত এনার্জি, এখানে এটা মিলিত এনার্জি এসছে, মানে ভবিষ্যৎ। তো এখানে তুমিও অ্যাকশান নিতে পারো, সেও অ্যাকশান নিতে পারে। যে চলে গিয়েছিল, যে আঘাত করেছিল, যে ট্রিকি বিহেভিয়ার করেছিল এখানে অ্যাকশান কিন্তু সেই নেবে, এটা পরিষ্কার বলে দিলাম। এবং যাই করে থাক, যে যাই করে থাক, দুজনের প্রতি অসম্ভব টান। তোমরা ফাইভ ডি লেভেলে কিন্তু নিজ কানেক্টেড, তোমরা ফিল করো যে আমাদের মধ্যে একটা, মানে তোমরা একটা ম্যাগনেটিক পুল কিন্তু কন্টিনিউ, হয়তো হতে পারে তোমাদের মধ্যে কথা হয় না, বহুদিন কথা হয় না, কিন্তু তোমরা একটা ম্যাগনেটিক পুল কিন্তু একটা অনুভব করেই যাও, করেই যাও। হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে কিন্তু মাস্কুলাইন এনার্জি অ্যাক্টিভ হচ্ছে, যে অ্যাকশান নেয় সেই এনার্জি তোমাদের দুজনের মধ্যেই গ্রাউন্ড হচ্ছে, তোমরা সেটা জেগে উঠছে। এবং ডেফিনেটলি তোমরা যেটা স্বীকার করতে না, যে স্বীকার করতো না, এখানে কেউ তো আছে, তোমার তুমি বা তোমার মানুষটি লাভ এক্সপ্রেস করেনি, কোনোদিনই লাভ এক্সপ্রেস করেনি, ভিতরে ভিতরে অসম্ভব ভালোবাসো, পিওরিটি আছে, বাট তোমরা এক্সপ্রেস করোনি, এক্সপ্রেস করবে ভবিষ্যতে, সেই সেইখান থেকেই কিন্তু অ্যাক্টিভনেস আসছে। এবং তুমি এটা লজিক্যালি ভেবেছো, এটা যে শুধু ইমোশনালি নয়, তুমি লজিক্যালিও ভেবেছো যে না আমাকে এখানেই অ্যাকশান নেওয়া উচিত, বা সে ভেবেছে যে না আমার এখানে এর জন্য অ্যাকশান নেওয়া উচিত, তার জন্য তোমরা স্ট্রেংথ বা সেই মানুষটি স্ট্রেংথ আনছে নিজের মনে। এবং অবশ্যই এই সম্পর্কে ভবিষ্যৎ ten of cups, two of cups, এখানে ও মাই গড, তার নিচে হচ্ছে লাভার্স। ডেফিনেটলি এখানে তোমাদের জীবনে বা তার জীবনে চয়েস ছিল, কিন্তু ফাইনালি তোমরাই দুজন দুজনার চয়েস হতে চলেছ। হতে পারে তোমার মানুষটি ম্যারিড হতে পারে কারোর কারোর জন্য, কেন কি টেন অফ কাপসের কার্ড এসছে, কিন্তু চয়েস যাই থাক, তোমার জীবনে থাকতে পারে, মানুষটির জীবনে থাকতে পারে, কিন্তু কিন্তু এখানে ফাইনালি চয়েসটা দেখো, কেন বলেছিলাম যে এখানে কেউ কেউ বিবাহিত হতে পারে, কেন? এখানে যারা বিবাহিত, তোমার মানুষটি যদি অন্য কারোর সাথে বিবাহিত হয়ে থাকে তাহলে সে কিন্তু সেই বিবাহিত জীবনে, এই জন্য আমি ক্ল্যারিফাই করলাম, দেখো নাইন অফ সোর্স, সেই বিবাহিত জীবনে সে হ্যাপি নয়, মারাত্মক লেভেলের আনহ্যাপি, সেই জন্যেই সে তোমার দিকে কিন্তু আসবে। হ্যাঁ, যদি অন্য কারোর সাথে ম্যারিডও হয়ে থাকে সে তোমার দিকেই আসবে। তোমার তোমার সাথে সে যে একটা শান্তি অনুভব করে সেইটা সে অন্য কারোর সাথে অনুভব করে না। হতে পারে তোমাদের মধ্যে প্রচুর ডিফারেন্স রয়েছে, বয়সের ডিফারেন্স হতে পারে, স্কিন কালারের ডিফারেন্স হতে পারে, স্ট্যাটাসের ডিফারেন্স হতে পারে, কালচার, সব কিছু, কিছু না কিছু তোমাদের মধ্যে ডিফারেন্স থাকতে পারে, কিন্তু তথাপি তোমরা দুজন দুজনের প্রতি যে বন্ডিংটা, সেটা অন্য কারোর সাথে তুমিও হয়তো ফিল করোনি, সেও হয়তো ফিল করে না। হ্যাঁ, তো এখানে দুজন তোমরা এক পেজে তো আসতে চলেছো ভবিষ্যতে, এটা দেখা যাচ্ছে। হ্যাঁ, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু এখানে এই মানুষটির সাথে, এই মানুষটি তোমার ডিভাইন কাউন্টার পার্ট, এনার সাথে তোমার বিবাহ পর্যন্ত হতে পারে। হ্যাঁ, তো এটা ভবিষ্যৎ। এবার আমি দেখে নেব যে এই সম্পর্কে তোমার কি করা উচিত। অ্যাঞ্জেল গাইডেন্স নেব আজকের আমি, আমি অনেক দিন নিই না। তোমাদের কি করা উচিত এই সম্পর্কে, চলো দেখে নেব যে তোমাদের কি করা উচিত। Thank you universe, thank you angel, thank you. Please দেখাও এই সম্পর্কে, এই no contact less contact situation এ আমার ভিউয়ার্সদের কি করা উচিত, আমার ভিউয়ার্সদের কি করা উচিত। Thank you. আমার ভিউয়ার্সদের কি করা উচিত। Thank you universe, thank you, thank you. No contact less contact সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের কি করা উচিত এই রিলেশনশিপে, আমার ভিউয়ার্সদের কি করা উচিত, আমার ভিউয়ার্সদের কি করা উচিত, আমার ভিউয়ার্সদের কি করা উচিত। Thank you universe, thank you angel. দেখাও আমার ভিউয়ার্সদের কি করা উচিত, আমার ভিউয়ার্সদের কি করা উচিত। আচ্ছা, thank you universe, thank you angel. আমার ভিউয়ার্সদের কি করা উচিত। Thank you, thank you, thank you. আমার ভিউয়ার্সদেরকে গাইডেন্স দাও, আমার ভিউয়ার্সদেরকে গাইডেন্স দাও। Not the right time, okay, ওই জন্যেই thank you, thank you. এতগুলো কার্ড না, এতগুলো কার্ড নেওয়া যায় না। আমার ভিউয়ার্সদের কি করা উচিত এই সম্পর্কে, কি করা উচিত ইউনিভার্স, অ্যাঞ্জেল প্লিজ দেখাও, গাইডেন্স দাও, কি করা উচিত বা কি হতে পারে। আচ্ছা, এখানে তোমাদেরকে বলা হচ্ছে, প্রথমত তো বলা হচ্ছে ট্রাস্ট, বিশ্বাস রাখতে বলা হচ্ছে। এই সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস রাখতে বলা হচ্ছে। এখানে সাকসেস আসবে, এই সম্পর্কে একটা সাকসেস আসবে, সেটা তো ট্যারোও দেখিয়ে দিয়েছে যে সাকসেস আসবে। আচ্ছা, এখানে বলা হচ্ছে not the right time, এটা সঠিক টাইম নয়, এটা এটা রিকভারি হবে, recovery not the right time, এটা রিকভারি হবে এই সম্পর্কটা। সম্পর্কে যে স্বাস্থ্য, মানে সম্পর্কটা যে নষ্ট হয়ে গিয়েছে বা দূরত্ব এসে গেছে, কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে, সেটা আবারও ঠিক হবে, কিন্তু এটা সঠিক সময় নয়, not the right time. সঠিক টাইমে সব কিছু পজিটিভ হবে, রিমেইন পজিটিভ। ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন তোমরা পজিটিভ থাকো, পজিটিভ থাকো, পজিটিভ থাকলে এটা পজিটিভ হবে এবং বিশ্বাস রাখো অ্যাঞ্জেলের ওপর, ইউনিভার্সের ওপরে বিশ্বাস রাখো। আচ্ছা, ইন the near future, খুব শীঘ্রই কিন্তু এটা ঠিক হতে চলেছে। ইন the near future, অর্থাৎ এটা ঠিক হতে আর বেশি দিন সময় লাগবে না, খুব শীঘ্রই এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, ask for help from others, এই সম্পর্ক ঠিক করার জন্য তুমি কোনো মানুষের হেল্প নিতে পারো।
এমন কোনো মানুষ যে সত্যি বিশ্বাসযোগ্য, যেমন তেমন মানুষের কাছে যেও না, সবাই মানে সবাই মানে বিশ্বাসযোগ্য হয় না। এমন কোনো মানুষ যে তোমাদের সম্পর্কটাকে সত্যি চায় যে ঠিক হয়ে যাক, এরকম কোনো মানুষের হেল্প তুমি নিতে পারো এই সম্পর্কটাকে ঠিক করার ক্ষেত্রে। এবং চুজ আ নিউ ডাইরেকশন, এতদিন যেভাবে চেষ্টা করেছো অন্যভাবে চেষ্টা করো বা অন্যভাবে কিছু বলো। এটা বারবার আসছে, প্রভাতী শুভেচ্ছায় আসছে বারবার, চুজ আ নিউ ডাইরেকশন। এখানে এই মেসেজটা তো কারোর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যেভাবে চলতে, যেভাবে কথা বলতে, যেভাবে বিহেভিয়ার যেভাবে করতে, চেঞ্জ করো, চেঞ্জ করো, চেঞ্জ করলেই এই সম্পর্ক ঠিক হয়ে যাবে। একটু চেঞ্জ হও, তাহলেই কিন্তু এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে। ইন the near future আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কের মধ্যে সাকসেস আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।